আজকে আমরা বাজারে হিসাব করতে এসে সবজির দোকানে ঢুকে পড়লাম। আমি একটু লিখেছি, লিখে একটু মানে বলে দিচ্ছি, মানে তোমরা বুঝে নেবে। আলু একশো টাকা পাল্লা, বেগুন পঁচিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি। আমি নেবো কি, দু কেজি আলু নেবো, পাঁচশো গ্রাম বেগুন নেবো, সাতশো পঞ্চাশ গ্রাম পটল নেবো। দোকানদার আমাদের ঠিকভাবে দামটা নিচ্ছে কিনা জানবো কি করে, বা দোকানদারকে যদি শুধু কত দাম হলো আমি কীভাবে তাকে বুঝিয়ে দেবো, এটাই আমাদের শেখার। দেখো আলু পাল্লা মানে যখনই বলে দেয় তখন কিন্তু আলু পাঁচ কেজির দাম বলে, পাল্লা মানে পাঁচ কেজির দাম বলে দেয়। তাহলে পাঁচ কেজির দাম একশো টাকা, তাহলে এক কেজির দাম কত? এটা যারা ভাগ জানো সহজেই পেরে যাবে, আর নাহলে যারা ভাগ জানো না একটু মনে মনে করতে হবে, কীরকম করে করবে সেটাও শিখিয়ে দিচ্ছি। তাহলে ভাগ জানলে কি হয়, একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কুড়ি পাঁচে একশো হয়, তাহলে এক কেজির দাম কুড়ি টাকা। আমরা বুঝে ফেললাম যারা ভাগ জানো। এবার তুমি ভাগ জানো না, একশো টাকা পাল্লা বলছে, তাহলে পাঁচ কেজির দাম একশো টাকা, তুমি মনে মনে সেটাকে দশ টাকা ধরলে, যদি এক কেজি দশ টাকা হয় তাহলে পঞ্চাশ টাকা হয় পাল্লা, তা নিশ্চয়ই কুড়ি টাকা। এরকম করে ছোট করে ভেবে নিতে পারো, বা ওখানে পাঁচ দিয়ে ভাগ করলেই আলুর কত করে কেজি পেয়ে যাবে। পাল্লা মানে পাঁচ কেজি বলে। তাহলে আমি আলু কত নেবো, দু কেজি, তাহলে এক কেজির দাম কুড়ি টাকা, দু কেজির দাম চল্লিশ টাকা, এটা মনে মনেই হয়ে যাবে, চল্লিশ টাকা হলো। পাঁচশো গ্রাম বেগুন নেবো, গ্রাম বেগুন বলছে পঁচিশ টাকা কেজি, এখানে একটু ঝামেলা হয়ে যাবে। পাঁচশো পঁচিশের তার মানে এক কেজির দাম হচ্ছে পাঁচশো মানে পঁচিশ টাকা, তাহলে এক কেজির অর্ধেক তো পাঁচশো, তাই তো? তাহলে এক কেজির অর্ধেক যদি পাঁচশো হয় তাহলে এই টাকাটারও অর্ধেক করতে হবে তো, তো পঁচিশকে তো অর্ধেক করা যাবে না, সাড়ে বারো টাকা হয়। এখন তার পঞ্চাশ পয়সা নেই, তাই তেরো টাকা করে দেবে, হ্যাঁ লোকে তেরো টাকা দিয়ে দেবে। বেশ বুঝলাম। সাতশো পঞ্চাশ গ্রাম পটল নেবো, স্যার তিরিশ টাকা কেজি বলছে, তো সাতশো পঞ্চাশ গ্রাম কত দাম হবে? খুব সহজ, একটা শূন্যকে কেটে দিলি যত কেজি বলবে, যত টাকা কেজি বলবে, একটা শূন্যকে কেটে দিলি সেটা একশো গ্রামের দাম হয়ে যাবে। একটা একশো গ্রাম তিন টাকা শ, তার মানে একশো গ্রামের দাম তিন টাকা, তিরিশ টাকা কেজি মানে। এবার সাতশো পঞ্চাশ গ্রাম নেবো, এটাকে তোমরা সহজে করতে পারো, বা যারা মনে মনে করবে তাদের জন্য মানে তাকে এবার সাতশো পঞ্চাশ দিয়ে গুণ করলেই পেয়ে যাবে। ধর তিন টাকা শো, বেশ, তাহলে পঞ্চাশের দামটা পড়ছে আমার তিন টাকা শ হলে পঞ্চাশ টাকার অর্ধেক, মানে অর্ধেক হবে, তাহলে দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা। এটা পঞ্চাশ গ্রামের দাম পড়লো। এক তিন টাকা শ, সাত নেবো, সাত তিন একুশ টাকা, আর এক টাকা পঞ্চাশ যোগ দেবো, তাহলে কত হলো বুঝতে পারলে না? আমি আরেকবার বলে দিচ্ছি, তিরিশ টাকা কেজি বলছি, তিন টাকা শ, সাতশো নেবো, সাত তিন একুশ টাকা, আর পঞ্চাশ নেবো, সাতশো পঞ্চাশ, দেড় টাকা, একুশ বাইশ, বাইশ টাকা পঞ্চাশ পয়সা। আবার অনেকে কি করে, এটার অর্ধেক করে পনেরো টাকা হলো পাঁচশোর দাম, আর আড়াইশোর দাম হবে সাড়ে সাত টাকা, সাত টাকা পঞ্চাশ, তার মানে এখানে সেই বাইশ টাকা পঞ্চাশই এলো। এইভাবে হয়। তাহলে এখানে পঞ্চাশ পয়সা তো আর নেই, তাহলে এখন তেইশ টাকা করে দিই, তেইশ টাকা। ইংরাজি বাংলা হয়ে যাচ্ছে, আমি একটু বাংলায় লিখি, আগেরটা চল্লিশ ছিল, এটা তেরো ছিল, আমি এখানে একটু যোগটা করে দিই, চল্লিশ বাজারে হিসাব তো, তেরো আর তেইশ, তাহলে কত হলো? চল্লিশ টাকা, তেরো টাকা, তেইশ টাকা, তিন টাকা, তিন টাকা, ছ টাকা, আর চার একে পাঁচ ছয় সাত টাকা, ছিয়াত্তর টাকা লাগলো। এবার তুমি একশো টাকা নিয়ে গেছো, ক টাকা ফেরত নিয়ে আসবে? তাহলে একশো টাকা থেকে ছিয়াত্তর টাকা থেকে একশো টাকা থেকে আমরা বাদ দিই ছিয়াত্তর টাকা, চার দুই চব্বিশ টাকা ফেরত নিয়ে আসবে। তাহলে আমরা বাজারে আমরা একশো টাকা।